চলো আজ তোমাদের সাথে গুরু পূর্নিমার পুরো ভিডিওটা শেয়ার করি। আমার গুরু হলেন ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব মহাপ্রভু, উনিবাড়িরই শিষ্য আমি। আজ এই গুরু পূর্নিমার বিশেষ দিনে আমার ভগবানের জন্য সামান্য কিছু আয়োজন করেছি। আমার খুব পছন্দের জুঁইয়ের মালা, রজনীগন্ধার মালা আর আমার জগন্নাথ দেবের পছন্দের তুলসী আর পদ্ম। অনেক ছোটোবেলা থেকেই একদম আমার বিয়ের আগে পর্যন্ত দুর্গাপুজোর জোগাড়ের দায়িত্বে আমরা ছিলাম। সেখানে এই পদ্ম ফুল ফোটানোর দায়িত্বে আমরাই ছিলাম। যত মাঝরাতেই হোক বা সকালের দিকে, যখনই পুজোর জোগাড় হতো আমরা কিন্তু চলে যেতে পারতাম। একবার মনে আছে রাত্রি 2:30টার সময়তেও কিন্তু আমরা পুজোর জোগাড়ে গেছিলাম। তো পদ্মটা ফুটিয়ে দেখো আমার শ্রীনাথের কাছে দিয়ে দিয়েছি। তার আগে আমার জুঁইয়ের মালাটাও জগন্নাথকে পরানো হয়ে গেছে। এবার আমার সুভদ্রা রানী, বলরামজি আর আমার বড় জগন্নাথকে ফুল দেবার পালা। ঠাকুরকে শৃঙ্গারের আগে কিন্তু খুব ভালোভাবে মুছে নিয়েছিলাম, তিলক করে দিয়েছিলাম আর চন্দন লাগিয়ে দিয়েছিলাম। বছর 4-5 হলো আমার জগন্নাথ, বলরামজি, সুভদ্রা মা আমাদের ঘর আলো করে আছেন। নীলাদ্রি হওয়ার আগে আমার জগন্নাথকে বলেছিলাম, তুমি আমার ঘরে এসো, ঘর আলো করে থেকো। আমার জগন্নাথ আমার কথা রেখেছেন। পুরী জগন্নাথ মন্দিরে গেলে তোমরা দেখে থাকবে কলার ছটাতে কিন্তু এরকমভাবেই পদ্ম আর তুলসীর সুন্দর সুন্দর মালা শ্রীনাথের জন্য তৈরি করা হয়। সেখানে কিন্তু সুতো দিয়ে মালা তৈরি হয় না। মালা না দিতে পারলেও পদ্ম আর তুলসীকে শ্রীনাথের শ্রীচরণে দেওয়ার চেষ্টা করেছি। এই হলেন আমার ঠাকুর সীতারাম দাস মহাপ্রভু। ভারতের সব রকম ধর্মীয় স্থানেতেই কিন্তু আমার সীতারামের আশ্রম তথা থাকার স্থান রয়েছে। প্রতিটা জায়গায় প্রত্যেকটা আশ্রম এতটাই স্পিরিচুয়াল, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমার সত্যি ভীষণ ভালো লাগে আর আমি গর্বের সঙ্গে সেই আশ্রমে থাকি। পুরীতেই আমাদের সীতারাম ঠাকুরের 4টে আশ্রম রয়েছে, তার মধ্যে তোমাদের দুটো আশ্রম তোমাদের শেয়ার করেওছি। তোমরা একবার পারলে দেখে এসো, অপূর্ব সুন্দর লাগবে, মনটা জাস্ট ভরে যাবে। পুজোর এবার অন্যতম বড় পার্ট হচ্ছে আরতি করা। আর এই যে আরতিতে দেখো আমি একটা প্লেটের ওপরেই প্রদীপটা রাখি সবসময়তে। কর্পূর, প্রদীপ, ধূপ আর চামর, এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত ভগবানের সেবা করা, কারণ এগুলো প্রত্যেকটাই কিন্তু পজিটিভ ভাইবস ক্রিয়েট করে। আরও ভালো হয় যদি প্লেটের ওপর কিছু চাল রেখে তার উপর প্রদীপটা রাখো, তাহলে কিন্তু আরও পজিটিভিটি বেড়ে যায়। পুজো মোটামুটি হয়ে গেছে, এবার ভোগের থালাটা সাজিয়ে নেওয়ার পালা। আজকে দেখো 5 রকমের ফল দিয়েছি। এবার একটু মিষ্টি অ্যাড করে দেবো আর জলের গ্লাসে জল দিয়ে তুলসীপত্র দিয়ে ঠাকুরের কাছে নিবেদন করব। আমি যখন গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ারে পড়ি সেই বছর কিন্তু আমার দীক্ষা নেওয়া হয়েছে। সেই মতো দীক্ষা নিয়ে আমি গুরু সেবা করি, কিন্তু নিরামিষভোজী হওয়া, যেটা আমাদের গুরুবাড়ির মেন কথা, নিরামিষভোজী হওয়া, সেটা কিন্তু এই বছর 2-3 এক মতো হবে।
সীতারাম ঠাকুর ছাড়াও এই পথে আমাকে যিনি অগ্রসর হতে আরও সাহায্য করেছেন তিনি হলেন প্রেমানন্দজি মহারাজ। ওনার বাণী, ওনার কথা, ওনার প্রবচন, এগুলো আমাকে প্রচুর ইন্সপিরেশন দেয় এই ভক্তিপথে থাকার জন্য। প্রেমানন্দজি মহারাজ শুধু আমি কেন, প্রচুর মানুষের জীবনকেই কিন্তু একদম পাল্টিয়ে দিয়েছেন। ওনার মধ্যে সেই ক্ষমতাও আছে। নিজেদের ইচ্ছা আর ভগবানের আশীর্বাদ, এই দুটো যখন মিশে যায় তখনই মানুষ ভক্তিপথে চলে আসে। সকালের পুজোটা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন রাতের বেলা ঠাকুরকে আমি ছাতু দিয়ে পরোটা করে দিয়েছিলাম, ছাতুর পুর দিয়ে পরোটা করে দিয়েছিলাম। সামান্য সামান্য সাদা তেল দিয়ে পরোটাগুলো একটু ভেজে নিয়েছিলাম আর সঙ্গে বানিয়ে নিয়েছিলাম আলু সবজি। সত্যি কথা বলতে নতুন নতুন রান্নাঘর তো, তাই সবটুকু নিয়ে আয়োজন করে উঠতে পারিনি। তাই বড় বড় বেশ সুন্দর সুন্দর যে ভোগ হয়, যেগুলো আমরা দেখে অভ্যস্ত, সেগুলো এখনও বানিয়ে উঠতেই পারি না। তাই আমি আমার এখন সাধ্যমতো যেমন পারি তেমনই আমার জগন্নাথকে সেবা দিই, আমার গুরুদেবকে সেবা দিই। তবে আমার গুরু কৃপা করলে আশা করি পরবর্তীকালে ভগবানের পছন্দের যেসব খাবারগুলো আছে, যেগুলো আমি শুনে অভ্যস্ত, সেগুলোও আশা করি বানিয়ে দিতে পারবো। এই ছিল আমার গুরু পূর্ণিমার দিনের আমার ভগবানের উদ্দেশ্যে বানানো সামান্য কিছু আয়োজন। কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটার মধ্যে কোনো ত্রুটি থাকলে অবশ্যই মার্জনা করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। জয় গুরু, জয় জগন্নাথ।